দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো কিনছেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে আলম ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
যা আমার 1000 লোক যা যা 4000 লস হবে ভাই।
লস করেন না। এখন কটা বাজে? 12টা বাজে, দুটোর পর লোক আসছি নামাজ পড়ি, তখন দেন দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুই তো খেলে কোনো খুব সম্মানত করে
2000 করে যা যা 2000 করে মেলা টাকা লস, মেলা টাকা লস যা তোর মুইটা দিন
1000 হলে দিন। আজ এই কথা নাহলে কালকে মামার আছে এরা
যা যা
যা হয়ে গেল,
যা
তবে এই গরু তো হুন্ডাল দুনু কার হলবে, তো তো খেয়ালে নাই বে। কম বেশ তো হুন্ডালে গোটার মতন বলবে কার হলবে, আজ না নাহি গরু
হয়ে গেল। এটি কত? 31। কতটুকু ওজন হবে আলম ভাই? আমরা শুনছিলাম এই পাশে বড় বড় গরু আজকে দেখছেন।
কম না আর কি।
আলম ভাই মন খারাপ নাকি? তাহলে
না ভাই, গরু কিনতেছি না,
একটু অসুস্থ মনে হচ্ছে, গরম খুব।
গরম ভাই খুব।
কি এগুলোর কি দাম দিলেন নাকি?
না, এত বড় গরু আমাদের চলবে না, মিডিয়াম গরু।
এত বড় বড় গরু চলবে না। আচ্ছা দেখি আমরা মিডিয়াম সাইজের যে গরুগুলো কিনছেন।
তাহলে হবে না চাচা।
105 ভাঙে বল, 105 ভাঙে বলছে। একটু এই পাশে যাই, প্রচুর গরু আছে আজকে বাজারে।
টাকা ছাড়াই দেবো আমরা, তোমার সমস্যা নাই। ও পাগল মো পাগল, ঠিক আছে। গরু দেখিবে আমি, গরু ঠিক আছে না, গরু পাগল গরু নয়।
এক পাগলে বেচে আর এক পাগলে কেনে।
আর
হ্যাঁ, আপনার এই ডায়লগটা খুব ফেমাস হয়েছে ভাই, এক পাগলে বেচে আর এক পাগলে কেনে।
গরুটা ভালো ভাই,
কি ভাই,
হ্যাঁ সঠিক কথা বলছি।
সঠিক কথা?
পাগল ছাড়া গরুর ব্যবসা হবে না, না পাগলের কাছে টাকার মায়া নাই, ওই জন্য গরুর ব্যবসা করতে পারে, টাকার মায়া নাই।
পাগল ছাড়া গরুর ব্যবসা হবে না। আজকে আবার নতুন একটা ডায়লগ দিলেন, পাগল ছাড়া গরুর ব্যবসা হবে না, পাগলের কাছে টাকার মায়া নাই। আচ্ছা, 250
সাড়ে টেপি তো খিচাবে তো মধ্যম বসি ঠান্ডা না তো
এ মধ্যম
দিবে, আমি চালান আইলে দিব, আমরা কি কম আশায় আছি?
কত বললেন?
250 ভাঙতে বলছি।
250।
সারা কথা বল,
পাগল হয়ে গেছে। এ দিবু কইছে যা।
হ্যাঁ 65 আর 70 পাবোই না গরু, 2 টাকা দিবি না 35 করে দাও, পাগলা হয়ে গেছি।
35 করে আমরা দেখছি আজকে।
মাংস বলে 11 মণ মাংসের দাম কত হয়েছে আর দাম লাগায়।
হ্যাঁ, তোমরা কি অপরাধ করছেন?
আশাটা অপরাধ।
হ্যাঁ,
এ পিঠে দে দে দে। এ বাবু এটা কত রে বাবু? এর নামে দেখো টাকা টুকু যদি থাকে নিমো ওলা।
হুম, এটা এটা এটা
না সমস্যা নেই ভাই, গরু দেখ, এই গরু আছে।
কত রে?
এক ভাই একবার কয় দিব।
ভাই একটু জোরে জোরে বললেন, আমরা যেন শুনতে পাই।
250 ভাঙ্গিতে কথা কয়
না ভাই, না দেওয়া যাবে না ভাই, না ভাই দেওয়া যাবে না।
বলছেন তো আপনার উপর আমি বললে তো হবে না ভাই, আপনাকে আইডিয়া করতে হবে আপনি কত বেশি
ওই ভাই তো বলে গেছি, ওই ভাই বলে গেছি,
আপনার আগে আইডিয়া করতে হবে, এটাও কথা না।
আপনি কত বেশি খাইতে পারবেন।
বলে গেছি তো।
আমি বললে কি হবে, আমি নিলে আপনি যদি না বেচতে পারেন আমার নেওয়ার কোনো দাম আছে?
তখন যদি 10,000 লস হয়, 20,000 লস হয়, তখন তো বলবেন যে আলম ভাই খারাপ।
এই জন্য আপনি কত বেচতে পারবেন?
কি ভাই,
আমি তো কিনে দিতে পারবো, একটা বাচ্চা ছেলেও কিনতে পারে, কিন্তু বেচাটাই হলে কাম, বেচের টাকাটা গোছা, এটা হলে মর্দের কাম।
একটা বাচ্চা ছোয়ালো,
পাঠিয়ে দিলে যত বা 10 লাখ টাকা ধরে যা 10টা গরু কিনতো, ওই হাত কিনে নিয়ে যাবে, কিন্তু ওই 10 লাখ টাকা গোছাইতে আবার বান্ডিলটা করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথার ঘাম পথ ভালো লাগে।
মাথার ঘাম পায়ে ফেলতে হবে। 250 ভাঙে বলছে।
বলে গিয়েছি তো, নিজে বলে শুনে দেখেন।
আপনি দাম বলছিলেন না ভাই, দাম করে না।
আপনি আসলেন না,
ওটা ও বলছে যে আমি না।
ওইটাই তো আপনার লোকই তো। আপনি না ওর একটু তো ফেলবে একই লোকই।
না না, ও একই লোকই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হোক।
না না না,
আর কত লোক আছে, কোন লোক কোন লোক, লোকের
আলাদা লোক আছে।
না না
অভাব আছে বাজারে, বিভিন্ন রকম লোক আছে।
আমি লোক চিনি না।
আচ্ছা আলম ভাই, কয় মন হবে
ওজন দিয়ে এখন যাবে না,
ওজন দিয়ে এখন যাবে না কি?
7.5 মণ ধরেন।
32, তাহলে 32 33 পড়ে গেল।
7.5 মণ হলে কত আছে?
না চাইছি সেটা না,
20 বলছেন,
7.5 মণ হলে কত দাম আছে ভাইয়া?
30
ভাগ দেন না কেন?
3 7 21, 30 30, 20 তো বলছেন, 3 7 21, আর এদিকে হচ্ছে আপনার 15, হ্যাঁ 30,000।
কত করে বল? 30, 30,000 বলে দিছি, 30,000।
তারপরেও নড়ে না।
না
আর যাবো না।
না, ছবিটা এখানে ছবিটা,
আলম ভাই গরু ভাই রে, আমি আঠারো অপরাধ করছি ভাই রে আজকে রে।
আশায় অপরাধ ভাই, আশায় অপরাধ। তুই এদিকে 30 করি
গরুটা আপনাদের এখানে কত বিক্রি হতে পারে আলম ভাই? আপনার এখানে, আপনার এখানে
এটা কি আর বলা যায় ভাই?
এটা
ভাইয়া
আমরা দেখছিলাম,
আরে সেদিন পালালু
গরম হয়ে পেলা
না ভাই, দেওয়া যাবে না ভাই, না কোনো দাম দেওয়া যাবে না।
ওটা বলা যাবে না ভাই।
আমরা শুনছিলাম, দেখছিলাম
ওই দামটা বললে এখানে অনেক লোক আছে, দামটা শুনে দেবো, যখন নিব তখন বলবো।
হ্যাঁ
জানে দাদা,
কাটাই
এটা আষাঢ় অপরাধ রে, আষাঢ় অপরাধ।
130 পর্যন্ত দাম দিল, তারপরে উনি দিচ্ছেন না।
দেখেন টেপে আমি কত টাকার মিনিট আমি কত বলবো?
কত কত বলছেন?
ওই যে দুটো
কোন দুটা? ওই ওই দুটা।
ওটা করে দিলে দে।
আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। চারোটা গরু তো নিবে না, নিবে একটা গরু।
একটা করে নেবো।
এটা হলো না, দিচ্ছে না। বাজারের কি পরিস্থিতি আলম ভাই আসলে?
গরু আছে, দামও আছে,
গরু আছে, দামও আছে, কিন্তু ছাড়ছে না তো কেউ।
সামনে কুরবানি না, দেখে শুনে বেচতে হবে।
হ্যাঁ, দেখে শুনে। তা আপনার কতগুলো হয়েছে আজকে?
আমার এক গাড়ি গরু।
এক গাড়ি। আবার কালকে? আচ্ছা, তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনার।
017551039।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। আর মাঠের নাম্বার?
01819368534।
এটা হচ্ছে রাউজান।
46 দেন।
রাউজান। আচ্ছা ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।